আপনি কি জানেন লিভারে চর্বি জমে গেলে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? বিমানে কত বছর বয়স পর্যন্ত কোনো টিকিট লাগে না? পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ঘূর্ণিঝড় হয়? দুধ খাবার পর মাছ খেলে কি হয়? এই ধরনের নতুন নতুন জিকে প্রশ্নের উত্তর জানার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি কি জানেন মোরগ কোন দেশের জাতীয় পাখি? ফ্রান্স, পর্তুগাল, মরক্কো নাকি জার্মানি দেশের? সঠিক উত্তরটি হবে ফ্রান্স। ফ্রান্স দেশের জাতীয় পাখি হলো মোরগ। অতিরিক্ত ঝাল খাবার খেলে কি হয়? ঘুমের সমস্যা হয়, স্মৃতিশক্তি দুর্বল হয়, নাকি মুখে ব্রণ ওঠে? সঠিক উত্তরটি হবে সবকটি। লিভারে চর্বি জমে গেলে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? ডায়াবেটিস, আলসার, থাইরয়েড নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। এবার বলুন তো কোন প্রাণী খাবারের স্বাদ গ্রহণ করে পা দিয়ে? পিঁপড়ে, ফড়িং, প্রজাপতি নাকি শামুক? সঠিক উত্তরটি হবে প্রজাপতি। প্রজাপতি খাবারের স্বাদ গ্রহণ করে পা দিয়ে। যদি এই জিকে ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন জিকে ভিডিও পরবর্তীতে দেখার জন্য। চায়ের দেশ বলা হয় কাকে? চীন দেশকে, ভারত দেশকে, নেপাল দেশকে নাকি ভুটান দেশকে? সঠিক উত্তরটি হবে চীন দেশ। ভারতবর্ষে প্রথম স্বেচ্ছায় রক্তদান শিবির চালু হয় কত সাল থেকে? উনিশশো একত্রিশ সাল, উনিশশো আটত্রিশ সাল, উনিশশো একচল্লিশ সাল নাকি উনিশশো সাতচল্লিশ সাল থেকে? সঠিক উত্তরটি হবে উনিশশো একচল্লিশ সালে। এবার বলুন তো সবার প্রথম রিক্সা চালু হয় কোন দেশে? জাপান, জার্মানি, ইতালি নাকি ফ্রান্স দেশেতে? সঠিক উত্তরটি হবে জাপান দেশে। আপনি কি জানেন কোন ফল নিয়মিত খেলে ত্বক সবসময় কম বয়স্ক দেখায়? আঙুর, বেদানা, কলা নাকি আপেল? সঠিক উত্তরটি হবে বেদানা। দুধ খাবার পর মাছ খেলে কি হয়?
দুধ খাবার পর মাছ খেলে হজমে সমস্যা হতে পারে। বিশেষ করে যদি মাছ এবং দুধ উভয়ই বেশি পরিমাণে খাওয়া হয় তবে এটি একটি সাধারণ সংস্কার হতে পারে, কারণ কিছু গবেষণায় দেখা গেছে যে মাছ এবং দুধ একসঙ্গে খেলে স্বাস্থ্যের ওপর কোনো রকম খারাপ প্রভাব পড়ে না। বুলেট ট্রেন প্রথম কত সালে চলাচল শুরু করে? উনিশশো একান্ন সালে, উনিশশো তিপ্পান্ন সালে, উনিশশো চৌষট্টি সালে নাকি উনিশশো বাহাত্তর সালে? সঠিক উত্তরটি হবে উনিশশো চৌষট্টি সালে। এবার বলুন তো, এটা তো আপনাদের অনেকেরই জানা উচিত, কোন পাখি অন্যের বাসাতে ডিম পাড়ে? কাকাতুয়া, তোতা পাখি, কোকিল নাকি শালিক পাখি? সঠিক উত্তরটি হবে কোকিল পাখি। বিমানে কত বছর বয়স পর্যন্ত কোনো রকম টিকিট লাগে না? নিয়ম অনুসারে দু বছর বয়স পর্যন্ত যে কোনো বাচ্চাকে একটি শিশু বা ইনফ্যান্ট হিসাবে শ্রেণীবদ্ধ করা হয়ে থাকে। এক্ষেত্রে নিয়ম মাফিক এই বয়সের শিশুকে অবশ্যই তার অভিভাবক বা আইনি অভিভাবকের সঙ্গে একই আসনে ভ্রমণ করতে হবে। এক্ষেত্রে শিশুটি বেশিরভাগ সময়ই বিনামূল্যে অর্থাৎ বিনা টিকিটেই ভ্রমণ করে থাকে। এবার বলুন তো, কোন ফল খেলে দাঁত সাদা হয়? স্ট্রবেরি, ড্রাগন, কমলালেবু নাকি চেরি? সঠিক উত্তরটি হবে স্ট্রবেরি। কোন দেশে সাদা রঙের আপেল পাওয়া যায়? সাদা রঙের আপেল সাধারণত হোয়াইট পিয়ার মেইন নামে পরিচিত এবং এটি ইউরোপ, মার্কিন যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ আফ্রিকার নির্বাচিত কিছু অঞ্চলে অল্প পরিমাণে পাওয়া যায়। আপনি কি জানেন কোন ফল খেলে দ্রুত ওজন কমে? জাম্বুরা, আপেল, আঙুর নাকি আনারস? সঠিক উত্তরটি হবে জাম্বুরা। জাম্বুরা খেলে দ্রুত ওজন কমে। কোন গাছের পাতাকে সব রোগের ওষুধ বলা হয়? থানকুনি পাতা, নিম পাতা নাকি পুদিনা পাতাকে? সঠিক উত্তরটি হবে থানকুনি পাতা। আচ্ছা বলুন তো, কোন ভিটামিনের অভাবে উচ্চতা বাড়ে না? Vitamin K, vitamin C, vitamin D নাকি ভিটামিন এ?
সঠিক উত্তরটি হবে ভিটামিন ডি। ভিটামিনের ডি এর অভাব হলে কিন্তু উচ্চতা বাড়ে না। আমরা যে আইপিএল দেখি, আপনি কি জানেন এই আইপিএল অর্থাৎ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ প্রথম ভারতবর্ষে চালু হয় কত সাল থেকে? ভারতে আইপিএল অর্থাৎ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ দু হাজার আট সাল থেকে শুরু হয়েছে। পৃথিবীর সবথেকে অপছন্দের সবজির নাম কি? করলা, উচ্ছে, ভেন্ডি নাকি গাজর? সঠিক উত্তরটি হবে করলা। এবার বলুন তো, পৃথিবীর কোন দেশে সমুদ্রের নিচে জাদুঘর রয়েছে? চীন দেশে, রাশিয়া দেশে, জাপান দেশে নাকি মেক্সিকো দেশে? সঠিক উত্তরটি হবে মেক্সিকো দেশে। কিসের পাত্রে দুধ রাখলে দুধ বিষাক্ত হয়ে যায়? তামা, লোহা নাকি কাঁসা? সঠিক উত্তরটি হবে তামা। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি নদী আছে? আসাম, ত্রিপুরা, কেরল নাকি কর্ণাটক? সঠিক উত্তরটি হবে কেরল রাজ্যে। কেরল রাজ্যে কিন্তু সবথেকে বেশি নদী রয়েছে। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ঘূর্ণিঝড় হয়? জাপান দেশে, জার্মানি দেশে, চীন দেশে নাকি ফিলিপাইন দেশে? পৃথিবীর যে দেশে সবথেকে বেশি ঘূর্ণিঝড় হয় সেটি হলো ফিলিপাইন। ফিলিপাইনে প্রতি বছরে নটি গ্রীষ্মমণ্ডলীয় ঘূর্ণিঝড় আঘাত আনে, যার বেশিরভাগই লুজন দ্বীপে আঘাত করে। এছাড়াও চীন ঘূর্ণিঝড় প্রবণ দেশগুলির মধ্যে কিন্তু অন্যতম। তবে ফিলিপাইনে ঘূর্ণিঝড়ের সংখ্যা বেশি এবং তীব্রতাও বেশি হয়ে থাকে। এবার বলুন তো, এক যুগ সমান কত বছর? আট বছর, বারো বছর, দশ বছর নাকি চোদ্দ বছর? সঠিক উত্তর হবে এক যুগ সমান বারো বছর। গরম জলের সঙ্গে কি খেলে পুরুষাঙ্গ লোহার মতো শক্ত এবং মোটা হয়? মধু, লেবু, চিরা নাকি বেলের রস? ইন্টারনেট থেকে পাওয়া তথ্য অনুযায়ী সঠিক উত্তর হবে মধু।